দেখুন হয়ে গেছে। বন্ধুরা দেখুন তো, একটা বিকালের নাস্তা মাত্র দুই থেকে তিনটি আলু দিয়ে এভাবে বানিয়ে নিলে খেতে কি অসাধারণ আর খুব মুচমুচে হয়, খাস্তা হয়। পুর ভরা আলু দেখতেও কিন্তু অসাধারণ। এভাবে কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে বিকেলের নাস্তাটা তৈরি করা যায়। তা চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। আর যদি এই ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মূল প্রস্তুতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটি নাস্তা বানাবো খুব কম সময়, কম মশলা দিয়ে। তাই এখানে এক বাটি সুজি নিয়েছি, নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি চারটি আলু, আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলু দিয়ে একটি পুর বানাবো আর সুজিটা সিদ্ধ করে নিব। তা এখন আমি সিদ্ধ করার জন্য চুলায় চলে যাব। চুলায় আগে পানিটা বসিয়ে দিয়েছি, আর পানিটা কিন্তু প্রায় বলক এসে গেছে, মানে সম্পূর্ণ আসে নাই। এখন আমি দিয়ে দেব একটু লবণ। আর যে সুজিটা, ওই সুজির অনুযায়ী আমি দেড় বাটি পানি দিয়েছি। দেখুন পানিটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি সুজিটা দিয়ে দিব। সুজিটা দিয়ে ভালো মতন নাড়াচাড়া করতে হবে, সিদ্ধটা যাতে ভালোভাবে হয়। দেখুন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। একটু হালকা কুসুম গরম থাকাকালীন এটাকে ভালো করে মথে নিতে হবে। দেখুন ঠান্ডা হালকা কুসুম কুসুম আছে। এখন এটা আমি হাতে একটু তেল দিয়ে তারপরে ভালো করে মথে নেব। আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন এটা ভালো করে মথে নিতে হবে।
এখানে আলু, আলুটা আমি এখন একটু কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। দেখুন, ম্যাশ করে নিয়েছি। এখন আমি এটা একটা পুর বানাই বানাবো, সেজন্য চুলায় চলে যাচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে একটু সাদা তেল দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। হালকা করে একটু তেলে ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিব যে আলুটা ম্যাশ করে রেখেছি সেই আলুটা দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে দিয়ে দিব আমি একটা ম্যাগি মশলা। এটা দিলে একটু ঘ্রাণ আসে, ফ্লেভারটা অনেক ভালো লাগে। দেখুন, পুরটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব, একটু ঠান্ডা করতে দিব। দেখুন, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বানিয়ে নেব। এখানে কিন্তু ধনিয়া পাতা ব্যবহার করা যেতে পারে। ধনিয়া পাতা যেহেতু আমার ঘরে একটু কম খায়, সেজন্য আমি ধনিয়া পাতাটা দিইনি। আপনারা ধনিয়া পাতা দিবেন, তাহলে ঘ্রাণটা আরও ভালো আসবে। দেখুন, এখন আমি একটু এই এই আকারে এতখানি করে নিয়েছি গোলাটা। এখন এটা গোল করে নিব।
আর তোমাকে কে বলছে? অনেকক্ষণ আগে এক ঘন্টা আগে পানি খাবো না।
আরে না, রাতের বেলা পানি খেতে হয়। আরে খাও না, খাও না, খাও না।
দেখুন, এভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিব। তারপর এটা তেলে ভাজবো। আপনার ইচ্ছে করলে সিদ্ধ করেও খেতে পারেন, কিন্তু তেলে ভাজাটাই খুব ভালো লাগে। তেলে ভাজলে খুব ঘ্রাণটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি আবারও একটি দেখে দিলাম। এটা ওটা হচ্ছে আমি পুরো চ্যাপটা করে নিয়েছি, আর এটা কিন্তু বাটির মতো করে নিয়েছি। এখন এটার ভিতরে পুর দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বানিয়ে নিলাম খুব সহজেই। এটা চায়ের আগে বিকালের নাস্তাটা খুব সহজেই অল্প কিছু দিয়ে বানানো যায়। দেখুন, বানানো হয়ে গেছে, একই সাইজের হয়েছে সবগুলো। এখন আমি এটা তেলে ভেজে নিব।
দেখুন, তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু হালকা কুসুমে গরম হয়েছে, এইভাবে দিতে হবে। এই যে এখন আমি দিয়ে দিলাম, দুটি করে ভেজে নেব আমি। তিনটি করে দেওয়া যায়, আমি তিনটি দিয়ে দিলাম। এখান দিয়ে যেহেতু জায়গা আছে দিয়ে দিলাম। দেখুন ফুলে উঠেছে কিন্তু। এখন আমি উল্টিয়ে দিব, লাল করেই ভেজে নিব, তাহলে খেতে খুব ভালো লাগে। দেখুন, লাল করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে। আর খাস্তাও কিন্তু দেখুন শব্দ হচ্ছে। এখন আমি উঠিয়ে নিব।